আমরা বিপদে পড়লে নামাজ থেকে দূরে সরে যাই, অথচ আল্লাহর রসুল বলেন কোন ব্যক্তি যখন নামাজের ভিতরে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির সাথে কথা বলতে থাকেন।
আমরা বিপদে পড়লে নামাজ থেকে দূরে সরে যাই। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যখন নামাজের দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সাথে
বান্দা তেলাওয়াত করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন জানানি দেন, বান্দা তুমি তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করতে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতি কান দিয়ে তোমার তেলাওয়াত শুনতেছি।
বান্দা আল্লাহ রাব্বুল আলামিন দেন, বান্দা তুমি তেলাওয়াত করতে থাকো, থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি কান দিয়ে তোমার তেলাওয়াত
জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, আপনি যখন সিজদা দেন, আপনি যখন সিজদা দেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি হাতখানা আপনার কপালের নিচে বিছায়া দেয় এবং ডেকে ডেকে বলে, বান্দা কি তোমার প্রয়োজন, কি তোমার দরকার, আমার কাছে চাও।
আপনি যখন সিজদা দেন, আপনি যখন সিজদা দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত আপনার কপালে বিছায়া দেয় ডেকে ডেকে বলে, বান্দা কি তোমার প্রয়োজন, কি তোমার দরকার, আমার কাছে চাও।
দুনিয়ার মানুষের কাছে চাইলে পরে মানুষ তোমার প্রতি বিরক্ত হবে, আর যতই চাবে আমি আল্লাহ বিরক্ত হই না, আমি আল্লাহ রাগ করি না, আমি আল্লাহর কাছে যত চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত হাজতগুলো পূর্ণ করে দেব।
দুনিয়ার মানুষের কাছে চাইলে পরে মানুষ হবে, আর যাবে আমি আল্লাহ আমি করি না, আমি আল্লাহর কাছে চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত হাত।
আল্লাহর কাছে কি কোনো জিনিসের অভাব আছে?
আল্লাহর কাছে মানুষের অভাব আছে, অভাব আছে, কিন্তু আমরা আল্লাহর কাছে চাই না।
জোরে কোন অভাব আছে? কিন্তু আমরা আল্লাহর কাছে চাই না। ইবাদত করতে হবে কার জন্য?
কার জন্য?
আর একটু জোরে বলুন, কার জন্য?
আর কার জন্য?
কোরবানি করব কার জন্য?
কার জন্য?
দান করব কার জন্য?
কার জন্য?
সব কিছু করব আল্লাহর জন্য। আল্লাহ পাক সে কথাটাই বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সে কথাটাই বলেন,
আর একটু জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, সেজদা দিতে হবে কাকে?
আলামিন ডেকে ডেকে বলতেছেন, নামাজ আল্লাহর জন্য, হবে কাকে?
আর একটু জোরে বলুন কাকে?
আর কাকে সিজদা দিতে হবে?
সেজদা দিতে হবে আল্লাহকে, ডাকতে হবে আল্লাহকে।
আল্লাহকে ডাকতে হবে আল্লাহকে।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তোমার সমস্ত ইবাদত বন্দেগী হতে হবে আমার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমার সমস্ত ইবাদত আমার জন্য।
তুমি যখন ইবাদত বন্দেগী আমি আল্লাহর জন্য যখন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট হয়ে যাব।
ইবাদত বন্দেগী আমি আল্লাহর জন্য করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার
আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যদি হয়ে যায়, আমাদের কি অভাব আছে?
আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যদি হয়ে যায়, আমাদের কি অভাব আছে?
আমাদের কি অভাব আছে?
কি অভাব আছে?
দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু আমরা তো আল্লাহর কাছে চাইতে জানি না।
আল্লাহ। কিন্তু আমরা চাইতে জানি না।
বিপদে পড়লে হাজী সাহেবের কাছে যাচ্ছে, হাজী সাহেব আমার ছেলে মেয়ে না খায় রয়েছে, না দিলে বাঁচবো না, হাজী সাহেব দেন, হাজী সাহেব দেন।
বিপদে পড়লে হাজী সাহেবের কাছে
ও বন্ধু, যেভাবে আপনি হাজী সাহেবের কাছে চাইলেন, যেরকম ভাবে আপনি চেয়ারম্যানের কাছে চাইলেন, ওই রকম ভাবে চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে একটু চেয়ে দেখেন, চোখের পানির ফোঁটা জমিনে পড়তে দেরি হবে, আল্লাহর কাছ থেকে দেওয়ার ঘোষণা আসতে দেরি হবে না।
হাজী সাহেবের কাছে চাইলেন, যেরকম ভাবে আপনি চেয়ারম্যানের কাছে চাইলেন, ওই রকম ভাবে আল্লাহর চোখের পানির ফোঁটা আল্লাহর কাছ থেকে দেওয়ার ঘোষণা আসতে দেরি হবে।
কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে নামাজ দিয়ে দিলেন। আজকে আমরা সবচাইতে নামাজের ভিতরে গাফলতি করি, অথচ নামাজ যদি সঠিকভাবে পড়ি ওই মুসলমানটা সমস্ত খারাপ কাজ থেকে ভালো হয়ে যাবে।
অথচ নামাজ যদি সঠিকভাবে পড়ি ওই মুসলমানটা সমস্ত খারাপ কাজ থেকে ভালো হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, এই নামাজ কালাম যখন করে আসবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিলের ভিতরে শান্তি লাগে, দিলের ভিতরে এমন আরাম লাগে, এত বোনাস তোমাদের জন্য দেওয়া হয়েছে।
বন্ধুগণ আমার, এই নামাজ কালাম যখন পড়ে আসবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শান্তি লাগে, দিলের আরাম লাগে, এত বোনাস তোমাদের দেওয়া হয়েছে।
বন্ধুগণ আমার, আপনারা এই জায়গার ভিতরে বসে রয়েছেন, এশার নামাজ যদি জামাতের সাথে যদি পড়ে আপনি ঘুমান এবং সকালবেলা যদি ফজরের নামাজে পড়েন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা রাত্রিবেলায় যদি ঘুমায়া যায়, এশার নামাজ এবং ফজরের নামাজ পড়ার কারণে সারা রাত্র নামাজের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
আমার আপনারা এই জায়গার ভিতরে বসে রয়েছেন, এশার নামাজ যদি জামাতের সাথে আপনি ঘুমান এবং সকালবেলা যদি ফজরের নামাজে পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের রাত্রিবেলায় ঘুমায়া যায়, এশার নামাজ এবং ফজরের নামাজ পড়ার কারণে সারা
কত সওয়াব আমাদের, কিন্তু আমরা তো বুঝি না।
কত সওয়াব আমাদের, কিন্তু আমরা তো বুঝি না।
আল্লাহ রসুল মেরাজ করে আসলেন, মেরাজ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন।
আল্লাহ মেরাজ করে আসলেন, মেরাজ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন।
আমার নবী এত কান্না করতেছেন, রসুলের কান্না দেখে তার মেয়ে ফাতেমা ডেকে ডেকে বলতেছেন, আব্বা জান, মার কথা মনে পড়ে গেছে নাকি?
আমার এত কান্না করতেছেন, রাসূলের কান্না ফাতেমা ডেকে আব্বা জান, মার কথা মনে পড়ে গেছে।
বলে না না, তোমার মায়ের কথা মনে পড়ে নাই।
বলে না না,
বলে আপনার চাচার কথা কি মনে পড়েছে নাকি? বলে না না, চাচার কথা মনে পড়ে নাই। বলে কি জন্য কাঁদেন? আপনি তো মেরাজ করে আসলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসলেন, আপনার তো ভালো থাকার কথা, আপনার বন্ধুর সাথে সাক্ষাৎ হয়েছে, আপনার তো একটু খুশি থাকার কথা, কিন্তু আপনি কি জন্য কান্না করতেছেন?
কাঁদেন, আপনি তো মেরাজ করে আসলেন, আল্লাহর সাক্ষাৎ করে আসলেন, আপনার তো ভালো থাকার কথা, আপনার সাক্ষাৎ হয়েছে, আপনার তো কথা, কিন্তু আপনি কান্না করতেছেন।
রসুল আমার ডেকে ডেকে বলেন, মা ফাতেমা, মেরাজ করে আসলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, কিন্তু জাহান্নামের ভিতরে আমি যখন দেখলাম, ও মা ফাতেমা, তোমার মতো মায়ের জাতি মেয়েদেরকে আমি জাহান্নামে বেশি দেখলাম, মেয়েদেরকে বেশি দেখলাম।
আমার ডেকে ডেকে বলেন, করে আসলাম, জান্নাত জাহান্নাম দেখলাম, জাহান্নামের ভিতরে আমি দেখলাম, ও মা ফাতেমা, তোমার মতো মায়ের জাতি মেয়েদেরকে মেয়েদেরকে বেশি দেখলাম।
কেননা আল্লাহ রব্বুল আলামিন তাকে তো অনেক কিছু দেখাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো অনেক কিছু দেখাইছেন।
আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর আল্লাহু আকবার।
বেজার হচ্ছেন আপনারা?
হচ্ছেন আপনারা, আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে? কোরআনী কথা কি চলবে?
কোরআনের কথা কি চলবে?
লিল্লাহে তাকবীর।
ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, মদ গাঁজা যেখানে। হ্যাঁ ঠিক আছে, মদ গাঁজা যেখানে আছে আমরা নাই, শিরিকি বিদাতি যেখানে আছে আমরা সেখানে নাই।
সেখানে নাই।
বন্ধুগণ আমার, এটা হলো ইমানি ওয়াজ।
এটা হলো ঈমান ওয়াজ।
ইমানকে আগে যাচাই করতে হয়।
ঈমানকে আগে যাচাই করতে হয়।
বন্ধুগণ আমার, আল্লাহ রসুল কান্না করতেছেন।
বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল কান্না করতেছেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কেন কান্না করেন?
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কেন কান্না করেন? বলে, মা আমি জাহান্নামের ভিতরে তোমাদের মতো নারীদেরকে বেশি দেখলাম।
মা, আমি জাহান্নামের তোমাদের নারীদেরকে বেশি দেখলাম।
বলে, আব্বা আপনি কি দেখলেন জাহান্নামের ভিতরে?
বলে, আব্বা আপনি কি দেখলেন জাহান্নামের?
ও মা, হয়তো মহিলা প্যান্ডেলে অনেক মা বসে আছেন, আপনাদের জন্য কথাটা বলি, একটু ধৈর্য ধারণ করে শুনবেন।
ও মা, হয়তো মহিলা পেটে মা বসে আছে, আপনাদের জন্য কথাটা বলি, একটু ধৈর্য ধারণ করে শুনবেন, অল্প কিছুক্ষণ আমি আপনাদের সামনে এই বিষয়ে কথা বলবো।
অল্প কিছুক্ষণ আমি আপনাদের সামনে এই বিষয়ে কথা বলবো। বন্ধুগণ আমার, আল্লাহ রসুল চোখে পানি ছেড়ে দিলেন।
বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল চোখে পানি ছেড়ে দিলেন।
আল্লাহ রসুল কাঁদতেছেন, রসুলের কান্না আরো বেড়ে গেল।
আল্লাহ রাসূল কাঁদতেছেন, বেড়ে গেল।
মা ফাতেমা ডেকে বলতেছেন, আব্বা জান কি দেখলেন জাহান্নামের ভিতরে?
মা ফাতেমা কি দেখলেন জাহান্নামের ভিতরে?
আপনি কি দেখলেন?
আপনি মা, জাহান্নামের ভিতরে আমি এক নারী রয়েছে যাদের মাথার মাথা হয়েছে, পা উপরের দিকে, মাথার চুলের ভিতরে
বলে, মা জাহান্নামের ভিতরে আমি দেখলাম এক প্রকারের নারী রয়েছে যাদের মাথার মাথাগুলো নিচের দিকে দেওয়া হয়েছে, পা গুলো উপরের দিকে, মাথার চুলের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, নারীগুলো চিৎকার করে করে কান্না করতেছে।
হয়েছে, নারীগুলো কান্না করতেছে।
আমি জিজ্ঞাসা করলাম, এদের কি জন্য শাস্তি হচ্ছে?
এদের শাস্তি হচ্ছে।
আমাকে বলা হলো, এই সমস্ত নারীরা দুনিয়ার মধ্যে যখন চলে এসে মাথায় চুলগুলো খোলা রেখেছে, পর পুরুষ দেখে চুলের চুলগুলো ঢাকে নাই, মাথার চুলগুলো বের করে রাস্তায় চলেছে তারা, তাদের এই চুলগুলো আজকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
বলা হলো, এই দুনিয়ার মধ্যে যখন চলে এসে মাথায় খোলা রেখেছে, পর পুরুষ দেখে চুলের ঢাকে নাই, মাথার চুলগুলো বের করে তারা তাদের এই চুলগুলো আজকে জাহান্নামের
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক প্রকার নারীদেরকে দেখলাম, তাদের জিহ্বাগুলো আগুনের কেসি দ্বারা কাটা হচ্ছে। কিতাবের ভিতরে লিখেছে, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, এইটা কি জন্য হচ্ছে? বলে, এই সমস্ত নারীরা সর্বদা ঝগড়া বিবাদ করত, স্বামীর সাথে ঝগড়া করত, খারাপ আচরণ করত। ও মা, মনোযোগ দিয়ে শুনবেন, জীবনে কখনো স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না, কেননা স্বামীর মর্যাদা আপনার কাছে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এবং নবীর পরে স্বামীর মর্যাদা আপনার কাছে দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ ব্যতীত যদি অন্য কোনো মানুষকে সেজদা করা যদি জায়েজ হইতো, তাহলে প্রত্যেক নারীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীদের পায়ে তোমরা সেজদা করো।
যেহেতু আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা জায়েজ নাই, যার কারণে সেজদা করার হুকুম দেওয়া হয় নাই।
করা যায় যার কারণে সেজদা করার দেওয়া হয় নাই।
কিন্তু মনে করেন যাদেরকে সেজদা করার কথা বলা হতো তাদের মর্যাদাটা কম না বন্ধুগণ আমার।
মনে করেন যাদেরকে সেজদা কথা বলা হতো তাদের মর্যাদা আমার নারীরা স্বামীর সাথে খারাপ ব্যবহার করলে তাদের ইবাদত কবুল হবে না।
নারীরা স্বামীর সাথে খারাপ ব্যবহার করলে তাদের ইবাদত বন্দেগী কবুল হবে না। যার কারণে বলতে চাই, স্বামীদের সাথে কখনো কটূক্তি করবেন না, কখনো গালমন্দ করবেন না, সুন্দর করে মিষ্টি করে কথা বলবেন।
যার কারণে বলতে চাই, স্বামীদের সাথে করবেন না, কখনো করবেন না,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারীর যদি তার স্বামীর সাথে মিষ্টি করে কথা বলে, আমার আল্লাহ রব্বুল আলামিন নফল ইবাদতের সওয়াব তাদের আমলনামায় লিখে দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী যদি তার স্বামীর সাথে বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতের
বন্ধুগণ আমার, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মা ফাতেমা, তোমাকে বলতে চাই, আলীর সাথে কখনো খারাপ আচরণ করো না, আলীর মন জোগায়া জোগায়া তুমি চলবে, আলীকে কখনো তুমি কষ্ট দিয়ে চলবে না।
ফাতেমা, তোমাকে বলতে চাই, আলীর করো না, আলী চলবে, আলীকে চলবে না, কেননা আলী তোমার উপরে নারাজ হয়ে
কেননা আলী যদি তোমার উপরে নারাজ হয়ে যায় গো মা, আমি রসুল তোমার জানাজার নামাজ পড়ব না।
আমি
শুনে রাখো মা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে শাসন করতেছেন, ও মা, আলী যেন কোনোভাবে তোমার উপরে নারাজ না হয়ে যায়, আলী যেন সর্বদা তোমার উপরে খুশি থাকে।
তার মেয়েকে শাসন আলী না হয়ে যায়, আলী
বন্ধুগণ আমার, দুনিয়ার প্রত্যেকটা বাবা যদি তার মেয়েকে এইরকম নসিহত করত, প্রত্যেকটা মা যদি তার মেয়েকে এইরকম যদি উপদেশ দিত, আমি মনে করি বাংলাদেশের ভিতরে ডিভোর্সের এইরকম অহরহ ঘটনা ঘটত না।
খুশি থাকে। আমার দুনিয়ার প্রত্যেকটা বাবা যদি তার করত, তার মেয়েকে এইরকম উপদেশ দিত, আমি মনে করি বাংলাদেশের ভিতরে
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
আজকে আমরা তো হেডামি দেখাই, মেয়ে যদি এসে বলে, মা তোমার মেয়ের জামাই তো এরকমই করছে, কি আমার মেয়ের সাথে এমন খারাপ ব্যবহার, থাক তুই ওই গোলামের পুত্রে দেখা ছাড়।
আজকে আমরা তো হেডামি দেখাই, মেয়ে যদি এসে বলে, মা তোমার মেয়ের জামাই আমার মেয়ের সাথে এমন খারাপ ওই গোলামের পুত্রে দেখা কথা কন ঠিক
কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কথা কন ঠিক কিনা?
কিনা?
সংসারের ভিতরে চলতে গেলে একটু ভুল ভ্রান্তি হওয়া স্বাভাবিক, হতেই পারে।
সংসারের ভিতরে চলতে গেলে হওয়া হতেই পারে।
এই কথাটাকে তিলকে তাল বানাইয়া আজকে ডিভোর্সের কাহিনীগুলো হচ্ছে একমাত্র বাবা এবং মায়ের আশকারার কারণে।
এই কথাটাকে তিলকে তাল বানায়া আজকে হচ্ছে একমাত্র বাবা এবং মায়ের আশকারার কারণে।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কিনা?
মা বাবা যদি তাদেরকে বুঝাইতে পারত, তাহলে আজকে এই ডিভোর্সের মতো খারাপ ঘটনাগুলো ঘটতো না।
বুঝাইতে পারতো তাহলে আজকে এই ডিভোর্সের মতো খারাপ ঘটনাগুলো ঘটতো।
হ্যাঁ, দু চারটা খারাপ মানুষ আছে, সেটার ভিন্ন কথা, কিন্তু বাবা মার পক্ষ থেকে সর্বদা মেয়েকে কন্ট্রোল করতে হবে, বুঝাইতে হবে।
হ্যাঁ, দু চারটা খারাপ মানুষ আছে, ভিন্ন কথা। বাবা মার পক্ষ থেকে সর্বদা মেয়েকে
আল্লাহ রসুল এই শিক্ষাই আমাদের দিয়েছেন।
হবে। আল্লাহ শিক্ষাই আমাদের কথা বলুন বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল বললেন,
কথা বলুন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ রসুল বললেন, ও মা, আমি এরপরে জাহান্নামের ভিতরে দেখলাম কিছু কিছু নারীদের পোশাকের উপরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
দেখলাম
বলে আব্বা জান, কি জন্য আগুন লাগিয়ে দেওয়া হয়েছে?
বলে আব্বা জান, লাগিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহর রসুল ডেকে ডেকে বলতেছেন, এই জন্য আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহর রসুল ডেকে ডেকে লাগিয়ে দেওয়া হয়েছে।
এরা দুনিয়ার ভিতরে সুন্দর সুন্দর পোশাক পরিধান করে তারা স্বামীদেরকে দেখায় নাই, বাহিরের পর নারীদেরকে তারা দেখাইছে, বিভিন্ন নারীদেরকে দেখাইছে, মার্কেট গরম করেছে, বিভিন্ন ধরনের কথা বলেছে, যার কারণে তাদের ভিতরে এইরকম অবস্থা হয়েছে।
এরা দুনিয়ার ভিতরে পোশাক পরিধান করে তারা স্বামীদেরকে দেখায় নাই, বাহিরের তারা দেখাইছে, বিভিন্ন নারীদেরকে দেখাইছে, মার্কেট গরম করেছে, বিভিন্ন ধরনের কথা বলেছে, যার কারণে তাদের ভিতরে এই অবস্থা হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন এই নারীদের বেপর্দার কারণে, এই নারীদের অশ্লীলতার কারণে, এই সুন্দর পোশাকটা পর পুরুষকে দেখার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের পোশাকের ভিতরে আগুন লাগিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই নারীদের কারণে, এই নারীদের অশ্লীলতার কারণে, এই সুন্দর পোশাকটা দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পোশাকের
নাউজুবিল্লাহ বলেন। ও মা, আপনার সৌন্দর্য, আপনার পোশাক একমাত্র আপনার স্বামী দেখতে পারে, অন্য কেউ না।
নাউজুবিল্লাহ। ও মা, আপনার আপনার পোশাক একমাত্র আপনার স্বামী।
স্বামীকে দেখাবেন সব হবে, পর পুরুষকে দেখাবেন গুনাহ হবে, জাহান্নামে যেতে হবে। কথা বলুন ঠিক কি না?
জাহান্নামে। কথা বলুন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিবেন।
বন্ধুগণ আমার, মনোযোগ দিবেন।
আজকে বর্তমান নারীরা দুনিয়ার ভিতরে নামাজের দিকে একটু কম, স্বামীদের সাথে খারাপ ব্যবহারের দিকে একটু বেশি।
দুনিয়ার ভিতরে নামাজের দিকে কম, স্বামীদের সাথে খারাপ ব্যবহারের দিকে একটু বেশি।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
স্বামীর কথা যেন তারা মানতে চায় না।
স্বামীর কথা মানতে চায় না।
ও মা, আপনাদেরকে ডেকে ডেকে বলতেছি গো মা, রসুলের শিক্ষা অনুযায়ী চলেন।
ও মা, আপনাদেরকে ডেকে ডেকে বলতেছি গো মা, রসুলের শিক্ষা অনুযায়ী চলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে আপনাদের শাস্তিগুলো দেখে এসেছেন, মেয়েকে সতর্ক করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজনীতে আপনাদের শাস্তিগুলো দেখে এসেছেন, মেয়েকে সতর্ক করেছেন।
রসুলের মেয়ে হলো জান্নাতি রমণীদের সর্দারনি, তার যদি এমন অবস্থা হয়, আমাদের কি অবস্থা হতে পারে?
রসুলের মেয়ে হলো জান্নাতি রমণীদের সর্দার। তার যদি এমন অবস্থা হয়, আমাদের অবস্থা হতে পারে।
আর বর্তমান নারীরা এইরকম করে, তার কারণ কি জানেন?
আর বর্তমান নারীরা করে, তার কারণ কি জানেন?
নারীদের দোষ দেওয়ার আগে আমি আর আপনা ঠিক হতে হবে।
নারীদের দোষ দেওয়ার আগে আমি আর হতে হবে।
যে নারী এইরকম বেপর্দায় চলে, তিনি হয়তো কারো সন্তান, হয়তো কারো বোন, হয়তো কারো মা।
যে নারী এই বেপরদায় চলে, হয়তো কারো হয়তো কারো বোন, হয়তো কারো মা।
ও বাবাজিরা মনে রাখবেন, মাদার খোলার ভাইয়েরা, টাঙ্গাইলের ভাইয়েরা, মনোযোগ দিয়ে আজকের মাহফিল থেকে শুনে যাবেন।
ও বাবাজিরা মনে রাখবেন, মাদার খোলার ভাইয়েরা, টাঙ্গাইলের ভাইয়েরা, মনোযোগ দিয়ে আজকের মাহফিল থেকে আমার
আমল যদি একটা বিষয়ের উপর যদি করেন, তাহলে আজকের মাহফিলটা আপনাদের জন্য উপকারী হবে।
যদি করেন, তাহলে আজকের মাহফিলটা আপনাদের উপকারী হবে।
ও বন্ধুগণ আমার, শুনে রাখেন, আমার মেয়েকে ছোট্ট থেকে যদি আমি ইসলামের উপরে যদি শিক্ষা দেই, আমি যদি ছোট্ট থেকে যদি তাদেরকে ইসলামের উপরে যদি শিক্ষা দিয়ে পর্দা পুশিদা অনুযায়ী যদি গড়াইতে পারি, এই নারীটা কখনো খারাপ হইতে পারে না।
ও আমার শুনে রাখেন, আমার মেয়েকে থেকে যদি আমি ইসলামের শিক্ষা দেই, আমি যদি ছোট্ট থেকে তাদেরকে ইসলামের শিক্ষা দিয়ে পর্দা পুশিদা করাইতে পারি, এই খারাপ হইতে পারে না।
কিন্তু ছোট্টবেলায় এই নারীদেরকে, এই মেয়েদেরকে যদি কোরআন শিক্ষা না দিয়ে গানের অনুষ্ঠানে যদি গান শিক্ষা দেই, খোদার কসম করে বলতে পারি, এই নারী কখনো নেককার হবে না, এই নারীটা রাবিয়া বসরির মতো হবে না, এই নারীটা তাসলিমা নাসরিনের মতো হবে।
ছোট্টবেলায় এই নারীদেরকে, এই মেয়েদেরকে শিক্ষা না দিয়ে গানের গান শিক্ষা দেই, খোদার কসম করে বলতে পারি, এই নারী কখনো হবে না, এই নারীটা রাবিয়া হবে না, এই নারীটা হবে।
কথা কন ঠিক কিনা?
সেই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকটা মানুষ নিজের সন্তানদেরকে কোরআনের শিক্ষা তাদের অন্তরে আগে ঢুকাইতে হবে।
সেই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকটা মানুষ নিজের সন্তানদের কোরআনের শিক্ষা তাদের অন্তরে আগে ঢুকাতে হবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন যদি না থাকে, এই সন্তান বড় হয়ে আপনাকে তো ভাত কাপড় দেবে না, আর এই সন্তানটা বড় হয়ে নাস্তিক হয়ে যাবে, এই সন্তান বাবা মার কদর বুঝবে না।
কোরআন যদি না থাকে এই সন্তান বড় হয়ে না, এই সন্তান নাস্তিক হয়ে যাবে, এই সন্তান বাবা মার কদর বুঝবে না।
আমি সিরাজগঞ্জের দৌলতপুরে মাহফিলে গিয়েছিলাম।
আমি সিরাজগঞ্জের দৌলতপুরে মাহফিলে গিয়েছিলাম, সেই মাহফিলে যাওয়ার পরে পর্দা করে এক নারী আর একজন বৃদ্ধা মহিলা আমাকে বলতেছেন, হুজুর একটু মা বাবা সম্পর্কে একটু বয়ান করেন।
সেই মাহফিলে যাওয়ার পরে পর্দা মেনটেন করে এক নারী আর একজন বৃদ্ধা মহিলা আমাকে বলতেছেন, হুজুর একটু মা বাবা সম্পর্কে একটু বয়ান করেন। আমি বললাম, মা কি জন্য মা বাবা সম্পর্কে বয়ান করব?
আমি বললাম, মা কি জন্য মা বাবা সম্পর্কে বয়ান করবো?
সেই মহিলা বলতেছেন, হুজুর আপনার কাছে একটা কথা বলতে চাই, হয়তো এই মাইকের আওয়াজে আমার ছেলেটাও এখানে আসতে পারে, হয়তো সে শুনতে পারে।
সেই মহিলা বলতেছেন, হুজুর আপনার কাছে একটা কথা বলতে চাই, হয়তো এই মাইকের আওয়াজে আমার এখানে আসতে পারে, হয়তো সে শুনতে পারে।
হুজুর এই জন্য বলছি, টাকা চাই না, পয়সা চাই না, আমার একটা মাত্র ছেলে আজকে চার বছর হলো আমাকে মা বলে ডাকে।
হুজুর এই জন্য বলছি, টাকা চাই না, পয়সা চাই না, আমার একটা মাত্র ছেলে চার বছর মা বলে
নাউজুবিল্লাহ জোরে কোন। বন্ধুগণ আমার, চারটা বছর যাবত যদি মা বলে ডাক না দেয় তাহলে কেমন অবস্থা হবে? যত ইবাদত করুক কবুল কি হবে? মায়ের মনে কষ্ট দিলে পরে বন্ধুগণ আমার, যত ইবাদত বন্দেগী করেন না কেন কবুল হবে না। মাকে কষ্ট দিলে পরে হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, নামাজ কবুল হবে না। মা বাবা যদি আপনার উপরে খুশি থাকে মনে করবেন আল্লাহ খুশি। মা বাবা যদি অসন্তুষ্ট থাকে মনে করবেন আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট। আল্লাহ রসুল বলেন, রিজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর রসুল বলেন, আল্লাহ পাক সন্তুষ্টি হন তোমার মা বাবার সন্তুষ্টির উপরে, এবং আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্টি হন তোমার মা বাবার অসন্তুষ্টির উপরে। যার কারণে খুশি রাখবা জান্নাতে যাইতে পারবা, বেজার করবা তুমি জাহান্নামে চইলা যাইবা, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ওই বৃদ্ধা মা ডেকে বলে, হুজুর আজকে চারটা বছর যাবত আমার সন্তান আমাকে মা বলে ডাকে না গো হুজুর, মনের ভিতরে অত্যন্ত ব্যথা, কামাই চাই না, পয়সাও চাই না, টাকাও চাই না, আমার সন্তান যদি একটিবার যদি আমাকে মা বলে ডাক দেয়, আমি মায়ের কলিজাটা সান্ত্বনা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। ও হুজুর আজকে একটু মা নিয়ে কথা বলবেন, যাতে করে আমার সন্তানটা মাহফিল থেকে গিয়ে আমাকে মা বলে ডাক দেয়। ও বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিবেন। মা বাবাকে যদি কোনো ব্যক্তি অসন্তুষ্ট যদি করেন তাহলে কোনো সময় আপনার কোনো কিছু কবুল হবে না। দুনিয়ার ভিতরে আপনার নহসত আসবে, দুনিয়ার ভিতরে আপনার ভয়াবহ পরিণাম চলে আসবে, দুনিয়ার মধ্যে আপনার মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। বন্ধুগণ আমার, আমি বাস্তব একটা কথা আপনাদের সামনে বলবো। এই কথাটা এই জন্য বলবো, বন্ধুগণ আমার, আপনারা যাতে পিতামাতার কথাটা মানতে পারেন।
আমার আপনারা মানতে পারেন।
বাস্তব একটা কথা বলি, একটা সন্তান তার মায়ের সাথে সামান্য কিছু কথার কারণে ঝগড়া লেগেছিল।
বাস্তব একটা কথা বলি, একটা তার মায়ের সাথে সামান্য কিছু কথার কারণে ঝগড়া লেগেছিল।
ঝগড়া লাগার কারণে ওই সন্তানটা তার মায়ের বুকে একটা লাথি দিয়েছিল।
ঝগড়া লাগার কারণে ওই সন্তানটা তার মায়ের একটা লাথি দিয়েছিল।
মায়ের বুকে যখন লাথি দিয়েছে, মাটা আকাশের দিকে তাকায়া আল্লাহকে ডাক দিয়ে বলছে, মাবুদ গো, আয় আমার দরদের আল্লাহ, আপনার কাছে আমি বিচার দিলাম, আমার সন্তান যেই রকম ভাবে আমাকে লাথি দিয়েছে, এই সন্তানের বিচারটা আপনি কইরেন, আমি যেন নিজ চোখে যেন দেখতে পারি।
আল্লাহকে আল্লাহ আপনার কাছে দিলাম, আমার আমাকে লাথি দিয়েছে, এই সন্তানের আমি দেখতে পারি।
বন্ধুগণ আমার, ওই মা যখন এই যখন এই কথাগুলো আল্লাহর কাছে বলছেন, তার দুই সপ্তাহ পরে ওই লোকটার মুখে আমি নিজে শুনেছি, ওই লোকটা বলেছেন ওই লোকটা বলেছেন আমি যখন কাজ করার জন্য নৌকা ঘাটে গিয়েছিলাম, নৌকা ঘাটে যাওয়ার পরে আমি সেই জায়গার ভিতরে নৌকা থেকে যখন নামলাম, নামার পরে যে কেমন যেন দেখলাম এক ধরনের বাতাস আমার দিকে চলে আসলো।
আমার ওই মা আল্লাহর কাছে বলছেন, তার দুই সপ্তাহ পরে ওই আমি নিজে শুনেছি, ওই বলেছেন, বলেছেন আমি যখন কাজ গিয়েছিলাম, পরে আমি সেই নামলাম, নামার পরে বাতাস চলে আসলো।
এক ধরনের বাতাস যখন আসছে, বাতাসটা আসার পরে আমার শরীরের ভিতরে লাগলো, আমার হাতটা, বাম হাতটা কেমন যেন অবশ হয়ে গেল, বাম পাটা অবশ হয়ে গেল, মুখটা বাঁকা হয়ে গেল।
এক ধরনের বাতাস বাতাস আসার পরে আমার শরীরের ভিতরে লাগলো, আমার হাতটা, বাম হাতটা কেমন হয়ে গেল, বাম পাটা অবশ হয়ে গেল, বাঁকা হয়ে গেল।
আমি ওই জায়গার ভিতরে পড়ে গেলাম।
আমি ওই পড়ে গেলাম।
আমি তখন পানি নিয়ে কুলি করলাম, কুলি সামনের দিকে দেই, সামনে যায় না, বাম দিকে যায়, বাঁকা যায়।
আমি তখন পানি গুলি করলাম, গুলি সামনের দিকে দেই, সামনে যায় না,
আমি বারবার চেষ্টা করলাম, পারি না, বারবার চেষ্টা করলাম, পারি না।
আমি বারবার
হঠাৎ করে মনে হইল আমার একই হয়ে গেল, আমি তো চলতে পারতেছি না।
মনে হইল আমার
আমি তখন বাড়ির দিকে লোকেরা আমাকে ধরাধরি করে নিয়ে আসলো।
পারতেছি না। আমি তখন করে নিয়ে আসলো, চিকিৎসা করেছি, অনেক টাকা পয়সা খরচ করেছি, বাতাস লাগা বলি, প্যারালাইজড বলি, প্যারালাইজড হয়ে গেছে।
হুজুর, অনেক চিকিৎসা করেছি, অনেক টাকা পয়সা খরচ করেছি, কিন্তু আমরা যেটাকে বাতাস লাগা বলি, প্যারালাইজড বলি, এই প্যারালাইজড হয়ে গেছে। ওই ব্যক্তি বলেন, হুজুর, আমি যে পা দিয়ে মাকে লাথি মেরেছিলাম, মাকে লাথি মেরেছিলাম, অন্য কোনো পা নয়, আমার এই পাটা আমার আল্লাহ অবশ করে দিয়েছেন।
বলেন, হুজুর, আমি যে পা দিয়ে মাকে লাথি মেরেছিলাম, মাকে লাথি মেরেছিলাম, নয়, আমার এই আমার
ওই মায়ের কাছে যখন চলে গেলাম, চিকিৎসা পাতি অনেক কিছু করলাম, সমস্ত কিছু করার পরে পাটা আমি ভালো করতে পারি নাই।
চিকিৎসা করলাম, সমস্ত
ওই পা নিয়ে চলি মায়ের কাছে বললাম, মা রে, আমার তো ভুল হয়ে গেছে রে মা, তুমি আমারে মাফ করে দাও।
পারি নাই। ওই পানি চলি বললাম, আরে আমার গেছে, মাফ করে দাও।
মা তখন বলে, বেটা রে, অত্যন্ত কষ্ট করে আমি তোকে লালন পালন করেছিলাম রে বেটা।
বলে, বেটা রে, কষ্ট করে আমি তোকে করেছিলাম রে বেটা, ও বেটা, আমার সন্তানগুলো আছে,
ও বেটা, আমার যে অন্য সন্তানগুলো আছে তার ভিতরে তোরে আমি বেশি কষ্ট করেছিলাম। তুই যখন পেটের ভিতরে ছিলি আমি মা খানা পাই নাই, আমি মা কতক্ষণ না খেয়ে থেকেছি, অনেক কষ্ট আমি মা তোর জন্য করেছিলাম।
থেকেছি, অনেক কষ্ট আমি করেছিলাম, পেটের মধ্যে থেকে অনেক লাথি দিয়েছি, আমি মা কোনো কষ্ট নাই,
পেটের মধ্যে থেকে তুই আমাকে অনেক লাথি দিয়েছিস, আমি মা কোনো কষ্ট মনে করি নাই, কিন্তু বড় হয়ে তোর কামাই চাই না, টাকাও চাই না, পয়সাও চাই না, তুই যে আমারে লাথি দিছস আমি মায়ের কলিজাটা যেন ফেটে গিয়েছে।
কামাই চাই না, টাকাও চাই না, পয়সাও চাই না, তুই যে আমার লাথি দিছস আমি মায়ের কলিজা
যার কারণে আমি বলেছি, আল্লাহ তুমি এর বিচার করিও গো আল্লাহ।
আল্লাহ তুমি এর আল্লাহ আল্লাহ শুনেছে,
আল্লাহ শুনেছে, আমি তো জানি না আমার আল্লাহ এত তাড়াতাড়ি শুনবে। ও বেটা, আমি যদি জানতাম এত তাড়াতাড়ি আমার বদদোয়াটা কাজে লাগবে, তাহলে খোদার কসম করে বলি, আমি মা তোর জন্য কখনো এই বদদোয়া করতাম না।
বলি, আমি মা
আমি তোর জন্য দোয়া করব, কিন্তু দোয়া করলে কি হবে?
কি হবে?
আল্লাহর দরবারে তো এটা কবুল হয়ে গেছে।
আল্লাহর দরবারে হয়ে গেছে।
মা বাবার সাথে যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে, বন্ধুগণ আমার, দুনিয়ার মানুষজন সকলে সহ্য করতে পারে, একজন যিনি সহ্য করতে পারেন না, জবানটা খুলে বলুন তিনি কে?
মা বাবার সাথে বেয়াদবি করে, বন্ধুগণ আমার, মানুষজন সকলে করতে পারে, একজন যিনি জবানটা
আর একটু জোরে বলুন তিনি কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ বলে, মা বাবাকে যদি তুমি কষ্ট দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন এইটা সহ্য করতে পারি না।
আমি
সুতরাং দুনিয়ার মধ্যে থেকে তোমরা মা বাবার সাথে বেয়াদবি করো না, এমন আচরণ তোমরা করিও না যার কারণে মা বাবা তোমার জন্য কষ্ট পায়।
পারি না। সুতরাং দুনিয়ার মধ্যে করো না, এমন আচরণ করিও না যার কারণে মা বাবা কষ্ট পায়।
তোমার মা বাবাকে দেখে তুমি ও শব্দ পর্যন্ত বলিও না, তোমার মা বাবা যেন ও শব্দ না বলে, কষ্ট যেন না পায়।
তোমার মা বাবাকে দেখে বলিও না, তোমার মা বাবা যেন
মা বাবার সেবা করবা, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন।
না পায়। মা বাবার সেবা করবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আজকে বর্তমান আমাদের কি অবস্থা জানেননি? সন্তান বিয়ে করে আলাদা আলাদা হয়ে নিজে গোশত এনে রান্না করে খায়, মা অন্যদিকে কত কষ্ট দিন যাপন করে।
করে খায়। মা অন্যদিকে কত কষ্ট যাপন করে।
যা খাইছেন খুব ভালো খাইছেন, খুব ভালো খাইছেন, পাটা ধরে বলি, ও যুবক কেউ যদি করে থাকো পাটা আগায়া দাও, আমি ধরে তোমার কাছে বলি, অত্যন্ত খারাপ কাজ করেছো।
যা খাইছেন ভালো খাইছেন, পাটা ধরে ও যুবক কেউ যদি করে থাকে পাটা আগায়া দাও, তোমার কাছে বলি, অত্যন্ত খারাপ কাজ করেছে, যা খাবে গো তোমার একটা লোক মা বাবা তাকে দিয়ে খাও,
তুমি যা খাবে গো, তোমার একটা লোকমাও যদি হয় তোমার মা বাবা পেয়ে থাকে তাকে দিয়ে খাও। ভর্তা ছানা দিয়া যদি ভাত খাও, এইটার একটা লোকমা তোমার মাকে দাও, তবুও আমার আল্লাহ নারাজ হবে না, খুশি হবে।
মাকে দাও, তবুও আমার আল্লাহ নারাজ হবে না, খুশি হবে।
কিন্তু তুমি ভালো কিছু খাইলা, মাকে ওইটা দিলা না।
ভালো মাকে ওইটা দিলা না, বলে মা তোমার আরো সন্তান আছে, দেয় না, তাদের কাছে তুমি চাও।
বলে মা তোমার আরো তো সন্তান আছে, তারা তো তোমাকে দেয় না, তাদের কাছে তুমি চাও। এমন কথা যদি বলেন আপনার কপালটা পুড়ে গেছে।
এমন কথা যদি বলেন কপালটা পুড়ে গেছে।
সকলের কামাই সকলের কামাই মা বাবার কপালে যায় না, যার কপাল ভালো তার কামাইটাই তার মা খাইতে পারে।
সকলের কামাই সকলের কামাই মা যায় না, যার ভালো তার খাইতে পারে।
শুনে রাখেন, মা বাবাকে খাওয়াইয়া কেউ ঠকে নাই, মা বাবাকে দিয়া কেউ ঠকে নাই।
শুনে রাখেন,
মা বাবাকে দিয়া দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষেরা মা বাবার সেবা করছে তারাই চমকায়া গেছে।
দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষেরা মা বাবার সেবা গেছে, আমার অনেকে বেয়াদবি করেছেন, আজকে মাপ চাইবেন, আজকে যা মাপ চাইবেন, দেখবেন মায়ের পায়ের হাত দিয়েছেন, মা আপনাকে পায়ের থেকে নিয়ে জড়াইয়া
বন্ধুগণ আমার, অনেকে বেয়াদবি করেছেন, আজকেই যা মাপ চাইবেন, আজকেই যা মাপ চাইবেন, দেখবেন মায়ের পায়ের নিচে হাত দিয়েছেন, মা আপনাকে পায়ের থেকে নিয়ে বুকের সাথে জড়াইয়া ধরে বলবে, খোকা তুই কাঁদিস না, আমি মা তোমার সমস্ত ভুল বেদবি মাফ করে দিলাম। যেই কথাটা বলতেছিলাম, ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত প্যারালাইজড অবস্থা নিয়ে তিনি মারা গেছেন। আমার আপনার এই অবস্থাও হতে পারে। সেই জন্য বন্ধুগণ, এইগুলা কেন হয় জানেন?
হতে পারে। সেই জন্য বন্ধুগণ, এইগুলা কেন হয় জানেন?
সন্তানদেরকে কোরআন না শেখানোর কারণে। কোরআন না শেখানোর কারণে আপনার সন্তানেরা আপনি যখন মারা যাবেন আপনার জন্য পড়াশোনা করবে না, আপনার জন্য জানাজার দোয়াটা পর্যন্ত জানবে না।
শেখানোর কারণে, কোরআন না শেখানোর কারণে সন্তানেরা মারা যাবেন, করবে না,
আপনি যখন মারা যাবেন তার জন্য আপনার জন্য কবরস্থানে গিয়ে দোয়াটা পর্যন্ত করতে পারবে না।
জানবে না, মারা যাবেন তার কবরস্থানে গিয়ে দোয়াটা করতে পারবে না।
সেই জন্য বন্ধুগণ আমার, যদি ইসলামী জিন্দেগি যদি কায়েম করতে চান তাহলে নিজে শেখেন এবং সন্তানদেরকে ছোট্ট থেকে কোরআন শিখান, তাহলে তারা আপনারও কদর করবে, আমার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে।
সেই জন্য আমার যদি ইসলামী যদি কায়েম করতে চান তাহলে শেখেন এবং সন্তানদেরকে কোরআন শিখান, তাহলে তারা আপনারও কদর করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের করবে।
কথা কন ঠিক কিনা? মা গো তোমার একটি ছেলে আলেম বানায়, মা গো তোমার একটি ছেলে আলেম বানায়, মরণ কালে শিওরেতে, মরণ কালে শিওরেতে কোরআন পড়িব।
মা তোমার তোমার আলেম
মা গো তোমার একটি ছেলে আলেম বানায়।
তোমার
রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ রাজি আছি ইনশাআল্লাহ।
একটু হাত তুলে দেখাই, রাজি আছি তো ইনশাআল্লাহ?
একটু হাত দেখাই, রাজি আছি
হাত তুলছেন, একটু হাতটা নাড়া দেন, একটু হাতটা নাড়া দেন।
হাতটা নাড়া দেন, হাতটা নাড়া দেন।
বন্ধুগণ আমার, আপনাদেরকে বলতে চাই, আপনার সন্তান না থাকলেও হাতটা নামায়া দেন।
আপনাদেরকে বলতে চাই, আপনার সন্তান নামায় দেন, আপনার সন্তান না থাকলে পরেও আপনার নাতি আলেম বানায় দেবে, তারা দোয়া করতে পারবে, তারা দোয়া করবে আপনার আমার।
আপনার সন্তান না থাকলে পরেও আপনার নাতি পুতির ভিতরে আমার আল্লাহ আলেম বানায়া দেবে, তারা দোয়া করতে পারবে, তারা দোয়া করবে আপনার জন্য। বন্ধুগণ আমার, সুতরাং বলতে চাই, মা বাবা আমাদের দুনিয়ার ভিতরে নাই, আমরা তাদের জন্য এবং যারা যারা অন্ধকার কবরবাসী হয়েছে, ওই মা কবরের ভিতরে কত কষ্টে রয়েছে রে বাবা, দেরি করব না, দুই চারটা মিনিট আল্লাহর ঘর মসজিদের জন্য যদি কেউ আল্লাহর ঘর মসজিদের জন্য যা কিছু পারেন ইনশাল্লাহ দিয়া যাবেন।
চাই মা বাবা আমাদের নাই, আমরা তাদের এবং যারা যারা হয়েছে ওই মা কবরের বাবা দেরি করবো না, দুই চারটা মিনিট আল্লাহর ঘর মসজিদের জন্য যদি কেউ আল্লাহর ঘর মসজিদের জন্য যা কিছু
একটা কথা শোনেন, একটা কথা শোনেন, অন্য জায়গায় দান করলে তৎক্ষণাৎ সব পাওয়া যায়, ততটুকু পাওয়া যায়, কিন্তু আল্লাহর ঘর আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর।
একটা একটা কথা অন্য জায়গায় পাওয়া যায়, কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর ঘর।
জোরে বলুন কার ঘর? মসজিদ হলো আল্লাহর ঘর। এই ঘরের ভিতরে যখন আপনি দান করবেন, যতদিন পর্যন্ত মসজিদটা থাকবে, যত মানুষ নামাজ পড়বে, বন্দেগি করবে, এটার সব আপনি যেমন পাবেন, আপনার পিতামাতা কবরের ভিতর থেকেও ইহার সব পাইতে থাকবে।
এই ঘরের ভিতরে যখন আপনি দান করবেন, যতদিন পর্যন্ত থাকবে, যত মানুষ নামাজ পড়বে, বন্দেগী করবে, এটার সব আপনি যেমন পাবেন আপনার পিতামাতা থেকে।
কথা কন ঠিক কিনা?